আজ আবার অনেক দিন পরে একটি চিকেনের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি যেই চিকেনটা বানাবো সেটি নাম আমি দিয়েছি ব্যচেলার চিকেন। এর আগেও আমি একটা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ব্যচেলার চিকেন। আজকে আরও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। এই ব্যচেলার চিকেন বানাতে যতটা সহজ আর খেতে হয় একদম অসাধারণ। এইরকমভাবে আমার কথায় একবার এই চিকেন বানিয়ে দেখতে পারেন। এই চিকেন বানানোর জন্যে আমি এখানে ছশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনটার মধ্যে আমি দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, একটা দিয়েছি টমেটো কেটে নিয়ে। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে একটু বেটে নিয়েছি। তবে দেখতেই পাচ্ছেন একদম কিন্তু আমি মিহি পেস্ট করিনি, কারণ যারা মেসে বা হোস্টেলে থাকে তাদের কাছে মিক্সি থাকে না, তারা হয়তো হামানদিস্তায় একটু থেতো করে নিতে পারে বা একটু ঘষে দিলেও কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। মাংসে যদি রসুন একটু দানা দানা থাকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি সেই হিসেবে আধ বাটা করে নিয়েছি পেঁয়াজ, সরি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে। দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, যেটা ইজিলি অ্যাভেলেবেল। আর এখানে আমি দিয়েছি এক চামচ গোটা জিরে। এবার দু চামচ মতো সর্ষের তেল এর মধ্যে দিয়ে আমি খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মেখে নিচ্ছি। আমি কিন্তু মাংসটার মধ্যে এরপরে আর কোনো রকম মশলার ব্যবহার করব না, না ধনে জিরে কোনো রকম মশলাই আমি এর মধ্যে আর দেব না। এখানে দুটো বড় সাইজের আলুকে আমি এইরকম ডুমো করে কেটে চার টুকরো করে নিয়েছি। সেই আলুগুলোকেও আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আলু আর আলাদা করে ভাজবো না, মাংসের মধ্যেই একসঙ্গে খুব ভালো করে আলুগুলোকেও আমি মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এবার মেখে রাখা মাংসটা আমি তেলের মধ্যে ঢেলে দিয়েছি। তেলের মধ্যে মাংসটা ঢেলে মিনিট দুয়েক সময় আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
যারা হোস্টেলে বা মেসে থাকে তারা কিন্তু এই রকমভাবে অতি সহজে কোনো রকম ঝামেলা ছাড়া এই চিকেন বানিয়ে নিতে পারে। দেখুন, মিনিট দুয়েক খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মাংসটা থেকে জল ছাড়তে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। দশ মিনিট ঢাকা চাপা দিয়ে মাংসটা ওই রকমভাবেই হয়েছে। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাংসটা থেকে কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। নুন দেওয়া ছিল সেই জন্যেও। খুব ভালো করে আমি মাংসটাকে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়। খুব ভালো করে মাংসটাকে আমি নাড়িয়ে নিয়ে এটাতে আমি আবারও দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দশ মিনিট বাদে এবার আমি ফাইনালি ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে মাংসটাকে আরও একবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি দেখে নিলাম মাংসটা তলায় লেগে যায়নি তো। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি মাংসটা একটু চেক করে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন মাংসটা কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতো সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। মাংস কিন্তু পুরো ডান। এবার যদি কেউ মনে করেন আপনারা যে মাংসটা আপনারা কষাই রাখবেন, তাহলে কিন্তু এইভাবেই মাংসটা নাবিয়ে নিতে পারেন। তবে আমি মাংসটাতে একটু ঝোল রাখবো, সেই জন্যে আমি যে বাটিতে মাংসটা মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে আমি এক কাপ পরিমাণ গরম জল মাংসটার মধ্যে অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে আমি তিন চার মিনিট খুব ভালো করে মাংসটাকে ফুটিয়ে নিয়েছি। এই স্টেজে একটু চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে একটু নুন কিন্তু অ্যাড করতে হবে। ভালো করে মাংসটা ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম এই চিকেন আমি পরিবেশন করে দিচ্ছি। তাহলে দেখতেই পেলেন কত সহজে এই ব্যচেলার চিকেন তৈরি হয়ে গেল। আমার কথায় এইভাবে একবার বাড়িতে চিকেন বানিয়ে দেখবেন, হলফ করে বলতে পারি ঠকবেন না। আর এর স্বাদ এত অসাধারণ হয় যে যে কোনোভাবে তৈরি চিকেনকে কিন্তু হার মানাবে। তাহলে আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।